আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, ভিডিওটা একটু টান দিবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে কি বলছি একটু কথাগুলো শুনে যাবেন। আপনারা দেখতে পেরেছেন যে আমার পিছনে ব্যাকগ্রাউন্ডের পিছনে দেখতে পেরেছেন যে আসলে বন্যা পিছনে কিন্তু, আর আমি কি উদ্দেশ্যে ভিডিওটা করছি আপনাদেরকে অবশ্যই জানাবো। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সুস্থ রেখেছেন এবং অসংখ্য অসংখ্য শুকরিয়া আদায় করা দরকার। কারণ আল্লাহ তাআলা সুনামগঞ্জে এবং সিলেটবাসীর থেকে আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমাদের এলাকা পানি আসছে, বন্যা হয়েছে, সবাইকে আমি দেখাচ্ছি, লাইভে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি, তো দেখতে পেরেছি অনেক পরিমাণ পানি। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করতে চাই, এই এত পানি আসছে, কোথা থেকে পানি আসলো? এই পানিটা কোথা থেকে আসলো এবং এই পানিটা কোথায় যাবে? আপনারা কি একবার কল্পনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এই পানি কোথায় রেখেছিলেন এবং এই পানি কোথায় নিয়ে যাবেন? আমরা আসলে তো আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি না। আল্লাহর কত নিয়ামত দেখুন, এই যে পানি, এত এত পানি, এই পানি কোথায় যাবে, কোথায় থেকে আসলো, কোথায় যাবে, আমরা কেউ চিন্তা করি না। আল্লাহ তাআলার কাছে আমার বিশ্বাস আছে এই পানি যেভাবে দিয়েছে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে হেফাজতে রাখবেন, অবশ্যই পানি নিয়ে যাবেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজতে রাখেন। দেখুন এই যে একটা ব্রিজ আছে, এই ব্রিজের পাশে কিন্তু একটা রাস্তা ছিল, এখানে এই রাস্তাটা ভেঙে গিয়েছে। ভেঙে যাওয়ার কারণে ওই পাশের মানুষগুলো এই পাশে আসতে পারে না, আমরাও কিন্তু ইচ্ছা করলে ওই পাশে যাইতে পারি না। তো আসলে আমরা আহ আমরা এই নিচু এলাকা যারা আছি, আমাদের এই এলাকাটা একটু নিচু, এই এলাকাটা পানিটা একটু বেশি আসে, বৃষ্টি পানি জমে যায়। এরপরে হলো যখন ঢল আসে, বিশেষ করে হলো আমাদের ইন্ডিয়াটারও কাছে, ইন্ডিয়ার থেকে যখন পানি আসে তখন আমাদের এলাকাটা একটু পানি একটু বেশি আক্রমণটা হয়। যখন পানি এসে বা বন্যা আসে আমাদের প্রত্যেকটা ঘরে বা বাড়িতে পানি উঠে যায়। তো বিশেষ করে প্রথমে মনে হয় আমার বাড়িতে আগে উঠে। তো অবশ্যই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন। আর আমি বাড়ির ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে পানি বাড়তেছে, কিভাবে পানি আসতেছে। অবশ্যই আপনারা দেখেছেন। বিশেষ করে আপনাদের কাছে এই ভিডিও করার উদ্দেশ্য হলো এটা, আপনাদের কাছে দোয়া চাওয়া, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন এবং পরিপূর্ণভাবে আমরা আল্লাহর হুকুম নবীর সুন্নাত তরিকা চলে সামনে এগিয়ে যেতে চাই। আর আল্লাহ তাআলা যেন এই পানি এবং বন্যার থেকে হেফাজতে রাখেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।